লাঠিতে ভর দিয়ে গণতন্ত্রের দরজায় হাজির নব্বই বছরের বৃদ্ধ। ভোটার তালিকায় নাম নেই, তবুও আশা ছাড়েননি কায়েম শেখ। গণতন্ত্রের বয়স অনেক, কিন্তু এই ছবিটা দেখলে বুকের ভিতর কেমন একটা মোচড় দেয়। নব্বই বছর বয়স, কাঁপা হাত, ধীর পা, হাতে শুধু একটা লাঠি, আর বুকে আজও নাগরিক হওয়ার অধিকার পাওয়ার লড়াই। সোমবার থেকে মুর্শিদাবাদের সাগরদিঘি বিডিও অফিসে শুরু হয়েছে এসআইআর এর শুনানি, চলবে আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত। আজ মঙ্গলবার শুনানির দ্বিতীয় দিনেই ডাক পড়ল এক নব্বই বছরের বৃদ্ধের নাম কায়েম শেখ। জন্মসূত্রে তিনি লালগোলা থানার বাসিন্দা হলেও ছোটবেলায় জীবিকার টানে চলে আসেন সাগরদিঘি এলাকায়। সেই থেকে সাগরদিঘির পাটকেলডাঙ্গা অঞ্চলের হালিমা গ্রামই তাঁর ঠিকানা। এখানে কাটলো গোটা জীবন, কাজ, সংসার, হাসি কান্না সবই এই মাটিতে। কিন্তু আশ্চর্যের বিষয়, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই তার নাম। নব্বই বছরের জীবনে বহু নির্বাচন দেখেছেন, সরকার বদলাতে দেখেছেন, কিন্তু নিজের ভোট দেওয়ার অধিকারটা আজও অধরা। তাই লাঠিতে ভর দিয়ে গুটি গুটি পায়ে কায়েম শেখ হাজির হলেন এসআইআর এর শুনানির ঘরে। চোখে মুখে ক্লান্তি, তবু কোথাও একটা আশার আলো, হয়তো এবার স্বীকৃতি মিলবে, মিলবে নাগরিকত্বের কাগজে নিজের নাম। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত কি গণতন্ত্র তার সবচেয়ে প্রবীণ সন্তানকে আপন করে নেবে?
হ্যাঁ, দেখেছে তো, বলে যে যেতে হবে, যে বাড়ির মুড়ল তাকে যেতে হবে।
কি বলেছে? কোথায় আসতে হবে?
এই সাগর দিঘি।
বিডিও অফিসে নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে কে এসছে? আর সাথে কে এসছে?
বেটা আছে, বেটা আছে তো, টুকটুকি গলা এসেছে।
টুকটুকে এসে এসছেন?
হ্যাঁ,
না, আপনার বয়স কত হলো?
নব্বই করে।
নব্বই।
হ্যাঁ,
বাড়ি কোথায়?
হালিমবাগ।
হালিমবাগ বাড়ি।
হ্যাঁ,
কি বলেছে এখানে?
এখানে কিছু বলেন, বলে যেতে হবে এখানে, তখন তার ব্যবস্থা আছে।
মানে এখানে ডেকেছে বিডিও অফিসে, আপনি এসছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না কি মনে করছেন?
কি মনে করবো?
ছোট থেকেই তো হালিমবাগে আছেন নাকি?
হ্যাঁ,
আপনাদের আদি বাড়ি কোথায়?
রাজবাড়ি সীতানগর,
কোন থানা?
ওটা লালগোলা থানা পড়ছে।
লালগোলা থানা, আদি বাড়ি সীতেশনগর। ওখান থেকে সাগরদিঘি হালিমবাগে কখন এসেছিলেন?
হালিমবাগে এসে আপনার বহুত দিন হয়ে গেল, তা চল্লিশ পঞ্চাশের কম নয়।
না তখন থেকেই আছেন?
হ্যাঁ,
আপনার নাম কি?
কায়েক শেখ।
Bureau report, ARANG NEWS, Nadia.